মোর্শেদ কি মোর্শেদ হচ্ছেন এমন একজন যিনি মঞ্জিলে মকসুদে পৌঁছাইতে সক্ষম মহামানবিনিশেদ হচ্ছেন এমন একজন মহামানব যিনি মুরীদকে আল্লাহকে পাওয়াইতে সক্ষম মোর্শেদ হচ্ছেন এমন একজন মহামানব যিনি মুরিদকে। রাসুলকে পাওয়াইতে সক্ষম এমন মোর্শেদের কদমে আসার সুযোগ হয়েছে যাকে কিনা আল্লাহ দুনিয়াতে কোন অলিয়াল্লাহ কোন নবী রাসুলকে এত উচ্চ র্যাঙ্ক দেন নাই দুনিয়াতে কোন অলিয়াল্লাহ কোনো নবী রাসুলকে এত উচ্চ র্যাঙ্ক দেন নাই দুনিয়াতে কোন আল্লাহ কোনো নবী রাসুলকে এত উচ্চ র্যাঙ্ক দেন নাই দুনিয়াতে কোন অলিয়াল্লাহ কোনো নবী রাসুলকে এত উচ্চ র্যাঙ্ক দেন নাই দিয়েছেন আকাশে পূর্ণিমার চাঁদে দিয়ে এত উচ্চ র্যাঙ্ক দিয়েছেন আমরা শুধু মোর্শেদ পাই নাই সর্বোৎকৃষ্ট মোর্শেদ পেয়েছি সম্মানিত আসে আপনার আমার কে দাওয়ানবাগে বিশ্বাস করেন এই কথা মনে প্রাণে মানেন এই কথা তাহলে মনে প্রাণে আজকে থেকে এটা মানেন কেয়ামত পর্যন্ত আপনার আমার মোর্শেদ থাকবে দাওয়ানবাগে কেয়ামত পর্যন্ত এই মোহাম্মদ ইসলামের মোর্শেদ থাকবে কে বলেন কে থাকবে কে থাকবে দাওয়ানবাগি কেয়ামত পর্যন্ত এই মোহাম্মদ ইসলামের মোর্শেদ হবে দাওয়ানবাগি আমি স্পষ্ট রূপে দাওয়ানবাগির গোলাম আমি কুদরতে খোদা বলছি চিরকাল কেয়ামত পর্যন্ত আপনার আমার মোসছেদ হবে কে বলেন যদি আপনারা এইটা মানতে পারেন যদি এই কথা অন্তরে বছাইতে পারেন কেয়ামত পর্যন্ত মনে রাখেন ওই মোর্শেদ আপনার কবরে যাবে আর গিয়ে বলবে আমার গোলাম ছিল একে হাজির কর ওই মোর্শেদ আপনার কবরে যাবে আর গিয়ে বলবে আমার গোলাম ছিল একে হাজির কর ওই মোর্শেদ আপনার কবরে যাবে আর গিয়ে বলবে আমার গোলাম ছিল একে হাজির কর সম্মানিত আশেখের আসুরেরা মুক্তি দেওয়ার ক্ষমতা আমার নাই আমি শুধুমাত্র মোর্ষেদের কাছে আপনার জন্য সুপারিশ করতে পারি মাত্র মুক্তিদাতা কে বলেন দাওয়ানবাগি ঠিক না ঠিক না মুক্তি দেওয়ার ক্ষমতা কার মুক্তির সুপারিশকারী কে আল্লাহর কাছে সুপারিশকারী কে আল্লাহর কাছে কে সুপারিশকারীকে মনে থাকবে যদি এই কথা চিরকাল অন্তরে রাখতে পারেন বেঈমান হবেন না যদি বেইমানের হাত থেকে বাঁচতে চান আমি গোলাম কুদরতে খোদার এই কথা মনে রাখেন যত দিন বাঁচব দেওয়ানবাগিকে রূপে মানব যত দিন বাঁচব দেওয়ানবাগির কদমের নিচে থাকব মৃত্যুর এক পর্যন্ত জীবন নিজের জীবনের বিন্দু পর্যন্ত দালানবাগি মসছেদ থাকবে দালানবাগির কদমের নিচে থাকবো দালানবাগির কদমে আশ্রয় ভিক্ষা লাভ করবো পারবেন তারা কারা পারবেন হাত উদান আজকে থেকে শপথ করেন কেয়ামত পর্যন্ত আপনার আমার মসছেদ হবে দালানবাগি বলেন কেয়ামত পর্যন্ত আশ্রয় চাই দেওয়ানবাগির কদমে জীবন মরণ সপে দিতে চাই দেওয়ানবাগিকে মণিপুরে গ্রহণ করলাম দেওয়ানবাগির গোলাম হইলাম হাত নামার বাইরা আমার যদি ওই মসজি নিজের অন্তরে বসাইতে পারেন দেখবেন মরণের সময় ওই রাসুল রে নিয়ে আইসা মোর্শেদ বলবে এ আমার আশেখে রাসুল আমার কদমের নিচে তারে ঠাই দিলাম সম্মানিত আশেখে রাসুলেরা উদার আমি আপনাদেরকে উদারত আহ্বান জানাই আসুন আমরা সবাই দেওয়ান বাগির গোলাম হই তো বিশ্ব আশেখে রাসুল সম্মেলনে আশেখে রাসুলদের কিন্তু কিছু দায়িত্ব আছে কিছু নিয়ম কানুন আছে আমরা যারা সারা বছর মানত করি সারা বছর আমরা যারা মানত করি মানতের কমিটমেন্টটা কিন্তু করি হচ্ছে প্রতিশ্রুতি যে আমি এই বিপদ থেকে উদ্ধার হলে এটা আমার কাছে প্রতিশ্রুতি আল্লাহর কাছে যোগ্য দয়াল মৌলা দয়াল খোদা আমি যদি এই বিপদ থেকে উদ্ধার হই তাহলে এই মানত যদি বিপদ থেকে উদ্ধার হয় এই মানত দরবার শরীফে মোর্শাদের কাছে আদায় করবো ঠিক না ঠিক না এই মানত দেওয়ার শেষ সময়টা হচ্ছে বিশ্ব আশেখের সম্মেলন মানব আদায় করার শেষ সময়টা হচ্ছে বিশ্ব আশেকের সম্মেলন এই জন্য যাদের যাদের মানব বকে আছে যাদের মানব যাদের যাদের মানব এখনো দেওয়া হয় নাই সবার কাছে আমার অনুরোধ হচ্ছে আপনাদের যাদের উপকার পেয়েছেন কিন্তু মানত বকে আছে তারা সবাই বিশ্ব রাসুল সম্মেলনের পূর্বেই আপনাদের মানত আদায় করে যাবেন যদি পূর্বে আসতে না পারেন অবশ্যই সম্মেলনের দিন মানব আদায় করে যাবেন